আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে একটি দাঁতে ক্যাপ বসানো হয়। যদি কোনো দাঁত ভেঙে যায় বা দাঁতে বড় কোনো ক্যাভিটি হয় বা দাঁত ফুটো হয়ে যায়, যে সকল দাঁতে রুট ক্যানেল করার প্রয়োজন হয় এবং যেটা যে সকল দাঁতের উপরের স্ট্রাকচার মানে উপরের ক্রাউনটা বা উপরের অংশটা ভেঙে যায়, বড় কোনো ফুটো হয়ে যায়, সে সকল দাঁতে রুট ক্যানেল করার পর কিভাবে দাঁতে ক্যাপ বসানো হয় এই ভিডিওর মাধ্যমে আপনারা সেটাই দেখতে পাবেন।
এটি সে ক্যাপ যেটা আমরা দাঁতে লাগাবো। প্রথমে ট্রায়াল দিব। দেখেন এই দাঁতটি নষ্ট ছিল, দাঁতে অনেক বড় একটা ক্যাভিটি ছিল। পরবর্তীতে রুট ক্যানেল ট্রিটমেন্ট করা হয় এবং এখন এই দাঁতটাতে ক্যাপ লাগানোর পর্যায়ে হয়েছে। তাই আমরা দেখেন আঠা দিয়ে ক্যাপটা লাগাইয়ে লাগিয়ে দিলাম। কিছু টাইম ওয়েট করার পর এই ক্যাপটি শক্ত হয়ে যাবে। দাঁতের ক্যাপ একটি নিরাপদ চিকিৎসা। এই চিকিৎসায় স্বাস্থ্যসম্মত এবং পরবর্তীতে অনেক দিন এই চিকিৎসার ফলে অসুস্থ বা নষ্ট দাঁতটি ভালো থাকে। এটা দিয়ে অনেক শক্ত খাবার চিবিয়ে খাওয়া যায়, কোনো সমস্যা হয় না।
কমেন্টটা।
তাই আপনাদের যাদের দাঁতে বড় ক্যাভিটি আছে তারা দাঁতটি ফেলে না দিয়ে যদি ক্যাপ বসানোর পর্যায়ে থাকে তাহলে নিকটস্থ ভালো ডাক্তারের কাছে গিয়ে দাঁতে রুট ক্যানেল করাবেন এবং অবশ্যই রুট ক্যানেল করার পর দাঁতে ক্যাপ লাগিয়ে নেবেন। এই দাঁতে ক্যাপ লাগানো সম্পূর্ণ হলো। এভাবেই মূলত দাঁতে ক্যাপ লাগানো হয়। দাঁত সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।